উপার্জনক্ষম একমাত্র ছেলেকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে পড়েছে বাবা। স্বজন আর প্রতিবেশীদের কান্নায় ভারী হয়ে উঠে পুরো এলাকা। ৫১ দিন বয়সের নবজাতক শিশু ছেলে স্বজনদের কোলে বসে শুধু তাকিয়ে দেখছে। নবজাতক শিশু জানে না তার বাবা সোহান আর ফিরে আসবে না। রবিবার সন্ধ্যায় সোহানের মরদেহ হারাগাছের নিজ বাড়িতে নিয়ে আসা হলে সোহানকে এক নজর দেখতে ভিড় করে স্বজন, প্রতিবেশী ও বিভিন্ন এলাকা থেকে আসে লোকজন। স্বজন ও প্রতিবেশীরা জানায়, হারাগাছ পৌর এলাকার সারাই জুম্মাপাড়া গ্রামের মুদি দোকানি রাজা মিয়ার ছেলে সাইদুর রহমান সোহান অ্যামাজনের কাজ করত। শুক্রবার বিকেলে সোহান বন্ধুদের ডাকে হারাগাছ থেকে কয়েকজন বন্ধুর সঙ্গে চিলমারী নৌবন্দরে ঘুরতে গিয়ে সন্ধ্যার দিকে ব্রহ্মপুত্র নদীতে গোসল করতে নেমে বেশ কয়েক সেকেন্ড সাঁতার কাটার পর নদীতে নিখোঁজ হয় সোহান। নিখোঁজ সোহানকে শনিবার ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার অভিযান চালিয়েও তাকে খুঁজে পায়নি। রবিবার গাইবান্ধার কামারজানি এলাকায় নদীতে স্থানীয় মাঝিরা যুবকের মরদেহ ভাসতে দেখতে পেয়ে পুলিশে খবর দেয়। খবর পেয়ে স্বজন ও বন্ধুরা ঘটনাস্থলে ছুটে গিয়ে উদ্ধার হওয়া মরদেহটি সোহানের বলে শনাক্ত করে। সন্ধ্যায় সোহানের মরদেহ হারাগাছের নিজ বাড়িতে নিয়ে আসা হয়। চিলমারী নৌ পুলিশ ফাঁড়ির এসআই ফেরদৌস আলম জানায়, আবেদনের প্রেক্ষিতে বিকেলে সাইদুর রহমান সোহানের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। এ ব্যাপারে চিলমারী থানায় একটি অপমৃত্যু মামলা রুজু করা হয়েছে। Mizanur Rahman, DRH news.